আবার নতুন করে মার্কিন নিষেধাজ্ঞা আসতে পারে এমন একটা সম্ভাবনা নিয়ে সামাজিক মাধ্যমে রীতিমতো তোলপাড় চলছে। আমাদের সামাজিক মাধ্যমের অনেক কথাই আমরা বিশ্বাস করতে পারি না, আবার অবিশ্বাস করারও কোনো কারণ নেই। এর কারণ হলো যে অন্তহীন গন্তব্যে আমরা যাত্রা করছি, সেই গন্তব্যে যাওয়ার জন্য না আছে আমাদের কোনো রসদ, না আছে কোনো পাল, না আছে কোনো দিকপাল। অর্থাৎ অন্তহীন পথে যাওয়ার মতো, যেটিকে ইংরেজিতে বলা হয় ফুয়েল, সেটি আমাদের নেই। একটি রাষ্ট্র এগিয়ে চলছে, কিন্তু একটি রাষ্ট্রীয় কাঠামোর যে আদর্শ, যে আইডিওলজি, সেটি আমাদের নেই। আমরা কি একটি গণতান্ত্রিক রাষ্ট্র, নাকি উত্তর কোরিয়ার মতো একটি রাষ্ট্র, নাকি দক্ষিণ কোরিয়ার মতো একটি রাষ্ট্র, চীনের মতো কোনো রাষ্ট্র, নাকি রাশিয়ার মতো রাষ্ট্র, এ আপনি মিলাতে পারবেন না। এখানে গণতন্ত্র কিভাবে কাজ করছে, পার্লামেন্ট কিভাবে কাজ করছে, বিচার বিভাগ কিভাবে কাজ করছে, এক অদ্ভুত দেশ। আপনার ঠিক সেই বিখ্যাত কবিতার কথা মনে হয়, ডিএল রায়ের, এমন দেশটি কোথাও খুঁজে পাবে না তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্ম। ডিএল রায়, দ্বিজেন্দ্র লাল রায়, রবীন্দ্রনাথের বিআই হন সম্পর্কে। এখন এই দেশে এই যে আমাদের যে দুরবস্থা, আমাদের যে অভিভাবকহীনতা, আমাদের গণতন্ত্রহীনতা, আমাদের বিচারহীনতা, আমাদের আশ্রয়হীনতা, আমাদের দারিদ্রতা, আমাদের অভাব, আমাদের অভিযোগ এবং আমাদের সীমাহীন চাহিদা, একই সঙ্গে সীমাহীন দুর্নীতি, সব মিলিয়ে আমরা ইতিহাসের এইরকম একটা সন্ধিক্ষণে আছি যেটি আজ থেকে 3 বছর আগে আমরা কল্পনা করতে পারতাম না। মনে হতো 3 বছর আগে যে আমরা এই আমেরিকা হয়ে গেছি, সিঙ্গাপুরকে পিছনে ফেলেছি। আসলে $50 বিলিয়ন একটা ছোট রাষ্ট্র, বাংলাদেশের মতো ছোট রাষ্ট্র, সেখানে ফরেন রিজার্ভ এটা মুখের কথা না। কিন্তু এই 3টি বছরে এতটা সর্বনাশ হয়ে গেছে, সেই রিজার্ভ যে সত্যিকার রিজার্ভ হিসেবে এখন কত আছে আমরা কেউ জানি না। আবার গত এক বছরে বৈদেশিক ঋণ হিসেবে আমরা যে এনেছি তা কোথায় আছে তাও আমরা জানি না, কিভাবে ব্যয় হচ্ছে তা আমরা জানি না। একদিকে শুনি যে চীনা কোম্পানিগুলো বিভিন্ন প্রজেক্টে যে মেট্রো রেলের যে মেট্রো রেল না ঠিক এলিভেটেড এক্সপ্রেসওয়ের বিভিন্ন অংশের যে কাজ চলছিল, এই কাজ তারা বন্ধ করে দিয়েছে। চীনের অনেক কোম্পানি টাকা পাবে, এখন তারা টাকা চাচ্ছে, ভারতের আদানিরা টাকা চাচ্ছে। তো এগুলো সামাল দেওয়ার চেষ্টা করা হচ্ছে, ব্যাংকগুলো থেকে ঋণ নেওয়া হচ্ছে, একটার পর একটা বন্ড ইস্যু করা হচ্ছে, মানে ঋণ দেওয়ার জন্য ব্যাংকে বাধ্য করতে বন্ড ইস্যু করা হচ্ছে। জনগণের আমানত একদম ভেঙে খেতে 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 কোন পর্যায়ে এসছে, সঞ্চয়পত্রের বিক্রয় এবং সঞ্চয়পত্রের স্থিতি দেখলে সেটা বুঝতে পারবে প্রত্যেকটা মানুষ। এই অবস্থা চলছে এবং যখনই এরকম একটি অবস্থা চলে তখনই বিদেশি যারা শক্তি তারা কিন্তু সুযোগ নেয়। আমেরিকা দীর্ঘদিন যাবতই আওয়ামী লীগকে একদম স্কুইজ করার চেষ্টা করছে, আওয়ামী লীগের সঙ্গে খেলছে। মাছ ধরার সময় ঠিক সেই old man and the sea, Ernest Hemingway সে বিখ্যাত উপন্যাসের মতো, এটি খুব তাজা মাছ ধরার জন্য যেভাবে একজন ঝানু মাছ শিকারী বড়শি ফেলে যেভাবে খেলে মাছের সঙ্গে, একবার ছেড়ে দেয় একবার টানে, একবার ছেড়ে দেয় একবার টানে, ঠিক সেইভাবে অনেক দিন ধরেই মূলত আওয়ামী লীগকে টানাটানি করছে আমেরিকা। কখনো নিষেধাজ্ঞার ভয় দেখাচ্ছে, আবার কখনো নিষেধাজ্ঞা দিয়েই দিচ্ছে, কখনো আপনার আইএমএফ কে দিয়ে চাপ দেওয়ার চেষ্টা করছে, আবার আইএমএফ কে দিয়ে ঋণ দিয়ে দিচ্ছে বিনা শর্তে। এই যে একবার চাপ এবং একবার টানাটানি, একবার খুব সম্মান দেখাচ্ছে, আবার সম্মান করছে, কিছুদিন চুপ থাকছে, আবার সরব হচ্ছে, তারপর বিভিন্ন অ্যাঙ্গেল থেকে ফুসফাস করে নানা রকম ভয় এবং আতঙ্ক তারা কিন্তু সৃষ্টি করছে। এই যেমন ধরুন আমরা র্যাবের উপর স্যাংশন, তারপরে ভিসা নীতি, সেই ভিসা নীতির পর মানে বিভিন্ন কথা শুনছি যে বেনজিরকে যেভাবে ধরা হয়েছে এর পিছনে আমেরিকার একটা হাত আছে। এরপর জেনারেল আজিজ মানে সেনাপ্রধান, তার বিরুদ্ধে যেভাবে ক্লিপ্টোক্রেসি আইনে তাকে নিষেধাজ্ঞা দেওয়া হলো, এখন বেনজিরের পরিণতি যেন আজিজ ভোগ করে বাংলাদেশে, বিশেষ করে তার দুর্নীতির কারণে। এই বিষয়ে যে তোড়জোড় চলছে বিভিন্ন এজেন্সির মধ্যে, বিভিন্ন প্রতিষ্ঠানের মধ্যে, সরকারের মধ্যে, এবং শেষ পর্যন্ত আসলে আজিজ সাহেবকে ধরা পড়তেই হবে। যখন পদ্মা সেতু নিয়ে খুব চক্রান্ত হচ্ছিল আন্তর্জাতিক অঙ্গনে, তখন সরকার কিন্তু বুঝছিল, দুর্নীতি দমন কমিশন বুঝছিল যে এখানে খেলছে বিদেশিরা, কিন্তু পারা যায়নি। তাদের সঙ্গে খেলতে গিয়ে পরাজিত হতে হয়েছিল, অপমানিত হয়েছিল। আবুল হোসেন সাহেবের মতো প্রধানমন্ত্রী খুব প্রিয়জন, তাকে মন্ত্রিপরিষদ থেকে বাদ দিতে হয়েছিল। একজন সিটিং সচিব, কর্মরত একজন সচিব, তাকে একেবারে চোরের মতো সেই দুর্নীতি দমন কমিশনে এনে জিজ্ঞাসাবাদ করে জেলখানাতে পাঠাতে হয়েছিল একজন সচিব। পরে আবার তাকে জেলখানা থেকে বের করে চাকরিতে পুনর্বহাল করা হয়। সিভিল সার্ভিসের ইতিহাসে এরকম ঘটনা দ্বিতীয়টি ঘটেছে কিনা আমি জানি না। আমি তাকে চিনতাম, অত্যন্ত ভদ্রলোক, মার্জিত এবং সৎ। এখন তিনি জার্মানিতে আছেন বাংলাদেশের রাষ্ট্রদূত হিসেবে। হয়তো সরকার যে তার প্রতি আচরণ করেছে এই কারণে এক ধরনের মনোবেদনা থেকে তাকে সেই জায়গায় দেওয়া হয়েছে। তো সরকার ওই সময়টিতে সচিব মোশাররফ সাহেব কিংবা আবুল হোসেন সাহেব মন্ত্রী তাদেরকে রক্ষা করতে পারে, যেভাবে এখন বেনজির সাহেবকে রক্ষা করতে পারছেন, আজিজ সাহেবকে অনাগত দিনে যেভাবে জালে জড়ানোর চেষ্টা হচ্ছে তাকে রক্ষা করা যাবে না।
বঙ্গবন্ধুর জমানাতে আপনারা যারা এই অনেকগুলো খেলাধুলা দেখেছেন বা ওই সময়টাতে যে বইগুলো রচিত হয়েছে, আমাদের বাংলাদেশের অনেক লোক বই লিখেছেন, মহিউদ্দিন সাহেব লিখেছেন, এম আর আখতার মুকুল লিখেছেন, বিদেশি অ্যান্থনি মাসকারেনহাস লিখেছেন। তো এই সময়টা দেখবেন যে কি ধরনের বিদেশি চক্রান্ত ওই সময়টাতে চলেছিল, ঠিক তার চেয়ে জঘন্যতম চক্রান্ত কিন্তু এখন বাংলাদেশে চলছে। এবং এরই ধারাবাহিকতায় আবার নতুন করে এক ঝাঁক যে হাই প্রোফাইলের সাবেক আমলা এবং বর্তমান আমলা এবং বড় কিছু রাজনীতিবিদকে টার্গেট করে যে নিষেধাজ্ঞার কথাবার্তা শোনা যাচ্ছে, এটাকে উড়িয়ে দেওয়ার কোনো যাকে বলে কারণ নেই, হেতু নেই। এর কারণ হলো আপনি দেখবেন যে চারিদিকে একটা নিশ্চিত নীরবতা বিরাজ করছে, অনেক মানুষের মুখ ছোট হয়ে গেছে, অনেকের মধ্যে আতঙ্ক বিরাজ করছে, আগের মতো টুটা ভোভার শব্দ নেই, শুরু থেকে শেষ পর্যন্ত, উঁচু থেকে নিচু পর্যন্ত, বড় থেকে ছোট পর্যন্ত সবার মুখের হাসি উধাও হয়ে গিয়েছে, হম্বিতম্বি নেই, রাজনীতি নেই। এক। দুই নম্বর হলো যে মার্কিন যুক্তরাষ্ট্র জেনারেল আজিজকে যে নিষেধাজ্ঞা দিয়েছে, এটাতে তারা খুব মজা পেয়ে গিয়েছে। এই একটা নিষেধাজ্ঞার ফলে তাদের যে গত 3 বছর ধরে তারা যেভাবে গণতন্ত্র নিয়ে, মানবাধিকার নিয়ে, শ্রমিকদের অধিকার নিয়ে যেভাবে কথাবার্তা বলছে, তো সেই সকল কথাবার্তার চেয়ে তার এই একটা নিষেধাজ্ঞা 100 গুণ বেশি ফল দিয়েছে। কাজেই অতীতে তারা যেভাবে মানবাধিকার নিয়ে কথা বলেছিল, নির্বাচনের কথা বলেছিল, সুশাসনের কথা বলেছিল, তারা হয়তো দেখেছে যে এই জিনিসগুলোতে এখন বাংলাদেশে আর কাজ করছে না। দুই নম্বর হলো রাষ্ট্রদূতের মাধ্যমে, পিটার ডি হাসের মাধ্যমে তারা যে একটা মুভমেন্ট চালিয়েছিল, সামাজিক যোগাযোগ চালিয়েছিল, রাজনৈতিক যোগাযোগ চালিয়েছিল, সেটাও একেবারে ব্যর্থ হয়েছে। তিন নম্বর হলো মিস্টার Donald Lu পাকিস্তানে যেভাবে সফল হয়েছেন, শ্রীলঙ্কাতে যেভাবে সফল হয়েছেন, ওভাবে বাংলাদেশে একেবারে রিভার্স ব্যর্থ হয়েছে। তো কাজেই সেগুলো না করে আজিজ সাহেবের বিরুদ্ধে যে অ্যাকশনটা নেওয়া হয়েছে, এরকম যদি গুনে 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 বেশি না, 20 থেকে 25 জনকে প্রথম ধাপে, দ্বিতীয় ধাপে আরো 20 থেকে 25 জন, সারা বাংলাদেশে হাহাকার শুরু হয়ে যাবে। এবং আপনাদের অনেকেরই মনে আছে 1/11-এর সময় দুর্নীতিবাদের একটা তালিকা করেছিল তৎকালীন 1/11 সরকার, এবং প্রথম 100 জনের একটা তালিকা করা হলো, না 50 জনের জন্য, এরপর আর একটা তালিকা করা হলো। তো ওই সময়টাতে যাদের তালিকায় নাম এসেছিল, আরে কান্নাকাটি, ফার্স্ট থিং হলো তারা পালালো, রীতিমতো অন্ধকার জগতে পালিয়ে গেল। অনেকে সেই পালানোর আগে তাদের ধন সম্পত্তি এই 1/11-এর অনেক কুশীলবের পায়ের কাছে তারা রেখে গেল, এবং সেগুলো 1/11-এর যারা কুশীলব তারা সেগুলো পেয়ে এতটা দাম্ভিকতা দেখানো শুরু করলো, পরে তারা পাইকারি হারে ব্যবসায়ীদেরকে আক্রমণ করা শুরু করলো, ফলে পুরো অর্থনীতি কিন্তু ধস নেমেছিল।
এর ফলে 1/11 পরাজিত হয়েছিল। তো এখন বোঝার চেষ্টা করেন যে যারাই এই কাজগুলো করে তারা একটা সাড়া ফেলতে চায়। ওই সময়টাতে দুর্নীতি দমন কমিশন তারা গান রচনা করেছিল এবং দুদকের ভয়ে অনেক লোকের হার্ট অ্যাটাক হয়েছে। জাস্ট দুর্নীতি দমন কমিশনের লোকজন বাসায় আসছে তদন্ত করার জন্য, তল্লাশির জন্য, এই কথা শুনে অনেক মানুষের একেবারে হৃদকম্পন বন্ধ হয়ে গিয়েছে, হার্ট অ্যাটাক হয়েছে। মরেছেন কিনা আমি এখন টু the পয়েন্টে বলতে পারবো না, কিন্তু অনেক অসুস্থ হয়েছেন, অনেকে পাগল হয়ে গেছেন, হাউমাউ করে কান্নাকাটি করেছেন দুদকের ভয়ে। তো তদ্রুপ এখন মার্কিন যুক্তরাষ্ট্র আমাদেরকে বিভিন্নভাবে দিল্লির মাধ্যমে নিজেরা সরাসরি যতটুকু ভয় দেখানোর চেষ্টা করেছেন, তারপরে CNN, Al Jazeera, তারপরে টাইম ম্যাগাজিন থেকে শুরু করে ইকোনমিস্ট, বিভিন্ন পত্রিকাতে বাংলাদেশের বিরুদ্ধে বদনামি করে তারা বাংলাদেশকে শাসানোর চেষ্টা করেছে, কিন্তু একটাও কাজে আসেনি। কারণ ওয়াশিংটন পোস্টে একটা লেখা ছাপা হলে দেখা গেল যাদের বিরুদ্ধে লেখা ছাপা হয়েছে তারা আরো গা ঝাড়া দিয়ে ওঠে। তো এগুলো আমেরিকা মনে করছে যে বাংলাদেশে এই কুইনাইন গুলো চলবে না, এই মশার ওষুধ বাংলাদেশে চলবে না, বাংলাদেশে আসলে রুই কাতলাদের ধরতে হবে। এবং ওয়ান-ইলেভেনের সময়ও কিন্তু ছোটখাটো লোকদেরকে ধরবো না, রুই কাতলাদের ধরবো, এরকম একটা কথা ওই সময় জেনারেল মতিন বলেছিলেন এবং এটা খুব বাজারে পেয়েছিল। এখন এই জেনারেল আজিজের বিরুদ্ধে যে ব্যবস্থাটা নেওয়া হয়েছে এটা মোটামুটি এখন পর্যন্ত ওই দেওয়ার পর আজিজ সাহেবকে পুরো জনবিচ্ছিন্ন করে দিয়েছে, এক ঘরে করে দিয়েছে, বিব্রত।
কেউ না বুঝলেও হয়তো কঠিন কোনো তৎপরতা চলছে। বিদেশি তৎপরতায় আওয়ামী লীগ যথেষ্ট চাপ ফিল করছে বলে আমাদের ধারণা। দর্শক, নতুন আর একটা বিষয় বিশ্লেষণ করব। আমরা কথা বলছি, মাননীয় প্রধানমন্ত্রী নিজে বলেছেন ৭৪-এর পরিস্থিতি আনতে কিছু লোকের চেষ্টা আছে। প্রধানমন্ত্রী, এই কথাটা কিন্তু খুবই ভয়ানক। এর মানে ৭৪-এর মতো দুর্ভিক্ষের একটা অবস্থা তৈরি করতে চায়, এটাই তো বোঝাতে চেয়েছেন। আমরা খবরটা একটু দেখি। প্রধানমন্ত্রীর পক্ষ থেকে এই বক্তব্যটা দেয়া যে ৭৪-এর পরিস্থিতি আনতে কিছু লোকের চেষ্টা, এটা নানান ডাইমেনশন রয়েছে। ১৯৭৪ সালে দুর্ভিক্ষ ও ১৫ আগস্টের হত্যাকাণ্ডের পটভূমি উল্লেখ করে প্রধানমন্ত্রী আওয়ামী লীগ সভাপতি Sheikh Hasina বলেছেন, এখন কিছু লোকের সেই চেষ্টা আছে। এর মানে ৭৪ দুর্ভিক্ষ এবং ১৫ আগস্টের মতো নৃশংস ঘটনাকে ঘটাতে চায়, এরকম একটা আশঙ্কা করছেন। আমি আবারও বলি দর্শক, ৭৪ দুর্ভিক্ষ কিংবা ১৫ আগস্টের মতো কোনো ঘটনা আমরা কিছুতেই দেখতে চাই না, তাতে আওয়ামী লীগ ১০০ বছর ক্ষমতায় থাকলেও। আমরা চাই নিয়মতান্ত্রিক পদ্ধতিতে জনগণের ভোটাধিকারের মাধ্যমে জনগণের সরকার হোক। কোনো হত্যাকাণ্ড, কোনো বিশৃঙ্খল ঘটনা অথবা রেজিম চেঞ্জের জন্য কোনো দুর্ভিক্ষ, মানুষ মারা যাবে না খেয়ে, এই দৃশ্য আমরা কিছুতেই দেখতে চাই না। আমাদের আকিদা আগে বুঝতে হবে। এরপরে আসেন, হ্যাঁ আমরা এই সরকারের পতন চাই, কিন্তু সেটা নিয়মতান্ত্রিকভাবে জনগণের ভোটের মাধ্যমে। এখন ৭৪ দুর্ভিক্ষ, বিএনপি জামাত তারা যে রাজনীতি করে বা দীর্ঘদিন ক্ষমতার বাইরে থাকার ফলে তাদের যে অবস্থা, সামাজিক যে অবস্থান, তাতে কোনো দুর্ভিক্ষ ঘটানোর সক্ষমতা বিএনপি জামাত আদৌ রাখে না, এটা যে কেউ বুঝবে। তাহলে আওয়ামী লীগ কোন তৎপরতাকে ভয় পাচ্ছে বা কি এমন চলছে যেটা আমরা কেউ বুঝছি না, কেউ বুঝতে পারছে না, যে যেই তৎপরতার ফলে ৭৪ দুর্ভিক্ষ ঘটতে পারে বলে প্রধানমন্ত্রী আশঙ্কা করছেন, কি সেই তৎপরতা? সেটা ডোমেস্টিক পলিটিক্যাল কোনো তৎপরতা বলে আমি মনে করি না, সেটা হতে পারে বিদেশি তৎপরতা। বিদেশি তৎপরতা কি? পশ্চিমা তৎপরতা, আমেরিকা এবং আমেরিকার মিত্রদের তৎপরতা আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে। এটাকে হয়তোবা যেমন হতে পারে গার্মেন্টস এর উপর নিষেধাজ্ঞা, বাণিজ্যিক স্যাংশন, এরকম কোনো পদক্ষেপের একটা আশঙ্কা থেকে ৭৪ দুর্ভিক্ষের কথা মাননীয় প্রধানমন্ত্রী বলছেন।
এছাড়া অন্য কোনো কারণ হতে পারে না। তাহলে 74 দুর্ভিক্ষ ঘটাতে চায় কারা? আমেরিকা এবং তাদের মিত্ররা। বিএনপি জামাতের সেই সক্ষমতাই নাই। প্রধানমন্ত্রীর বক্তব্যের ব্যাখ্যা এটা। এরপরে 15 আগস্টের হত্যাকাণ্ডের পটভূমি উল্লেখ করে 15 আগস্টের মতো ঘটনা কি ঘটাতে চায়? এখন বিএনপিতে তো প্রশাসন তো বিএনপি মুক্ত, সেনাবাহিনীতে 15 আগস্টের ঘটনা ঘটিয়েছিল সেনাবাহিনী, one kind of military coup that was. এখন মিলিটারিতে তো বিএনপি পন্থী লোক নাই, তাহলে কারা কু ঘটাবে আর কারা হত্যাকাণ্ডের মতো নৃশংস ঘটনা ঘটাবে, এটা আদৌ সম্ভব নয়। এর মানে এর সাথেও বিএনপি জামাতের সম্পৃক্ততা বা বিএনপি জামাতের তৎপরতাকে প্রধানমন্ত্রী হয়তো ভয় পাচ্ছেন না। এখানেও বিদেশিদের তৎপরতা, কারণ সেনাবাহিনীর উপর মার্কিন প্রভাব বা বিভিন্ন প্রভাব থাকে। এটা পাকিস্তানের ক্ষেত্রে আমরা দেখেছি যে পাকিস্তান সেনাবাহিনীর উপর মার্কিন প্রভাব কতটুকু, তো বাংলাদেশ সেনাবাহিনীর উপর মার্কিন প্রভাব, চীন প্রভাব, এরকম নানান প্রভাব থাকতে পারে, যার ফলে সেনাবাহিনীর পক্ষ থেকে এরকম কোনো আশঙ্কা প্রধানমন্ত্রী করছেন যে 15 আগস্টের মতো ঘটনা, এটাও বিদেশিদের তৎপরতাকে সন্দেহ করছেন, চাপ ফিল করছেন। এটা হচ্ছে মাননীয় প্রধানমন্ত্রী এই দুই আশঙ্কার ব্যাখ্যা, বিএনপি জামাত নয়। প্রধানমন্ত্রী আরো বলেন যেটা, কৃষি অর্থনীতিকে উন্নত করে আমরা শিল্পায়নে যাব, এজন্য 100টা অর্থনৈতিক অঞ্চল করে দিয়েছি, এর বাইরে যত্রতত্র জমি নষ্ট করে শিল্প করা যাবে না। আমাদের জনসংখ্যা বাড়ছে, ফসল উৎপাদন বাড়াতে হবে, আমরা আমাদের ফসল উৎপাদন করব যাতে কারো কাছে হাত পাততে না হয়। হ্যাঁ, উৎপাদনই সমাধান, উৎপাদনের উপর গুরুত্ব দিতে হবে, কিন্তু সেখানে কৃষিতে বাজেট অনেক।